সেই ক্ষেত্রে আমরা এখন রাস্ত জওয়াবুল জবাব দিব, যেটা রাস্তের সর্বোচ্চ হাই স্কেল।
الذين هم
একদম প্রথম থেকে কিন্তু একদম সাত আট স্কেল থেকে ধরছি আমি, যদি আপনারা খেয়াল করে থাকেন তাহলে বুঝতে পারবেন।
الذين هم يراءون.
একদম হাই থেকে ধরলাম, শেষে গিয়ে একটু নামাই দিলাম। এটা চাইলে আবার উঠায় দেওয়া যায়, কিন্তু আমি একটু এটা যেহেতু আমরা এর পরবর্তী আয়াতে শেষ করব, এই জন্য সুরটা প্রথম থেকে একদম স্টার্ট করলাম একদম হাই থেকে, আট স্কেল থেকে একদম, এরপরে শেষ করলাম ফিনিশিংয়ে দিলাম মোটামুটি একদম লো স্কেল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে ইনশাআল্লাহ আমরা এর আগে আমরা প্রথমে শিখেছি মাকামাত শিক্ষা সহজ পাঠ। প্রথমটাতে আমরা শিখেছি চারটা সুর দিয়ে, চারটা মাকামাত দিয়ে একটা সূরা শিখেছি। এরপরে তিনটা সূরা, তিন তিনটা মাকামাত দিয়ে একটা সূরা শিখেছি। আজকে ইনশাআল্লাহ আমরা দুইটা সুর দিয়ে, দুইটা মাকামাত দিয়ে একটা সূরা কভার করা যায় কিনা এটা ইনশাআল্লাহ চেষ্টা করব। তো আপনারা আমাদের সাথে থাকেন, ইনশাআল্লাহ আপনারা উপকৃত হবেন। আমার সাথে আমার স্টুডেন্ট আছে ইয়ামান হাবিব, ওকে আমি প্রত্যেকটা হরফ, প্রত্যেকটা ভাঙা, প্রত্যেকটা সুরের স্কেল ধরে ধরে বুঝাই দিব। আপনারা যদি খেয়াল করেন ইনশাআল্লাহ আপনারা উপকৃত হতে পারবেন। তো আজকে আজকে ইনশাআল্লাহ আমরা Maqam bayati, যেটা মাস্ট রাখতেই হবে, সেটা থাকবে, এবং সাথে ইনশাআল্লাহ আমরা Maqam Rast, Maqam বায়াতির সাথে Maqam Rast মিক্স করে এরপরে আবার ফিনিশিংয়ে বায়াতি দিয়ে শেষ করে দেব। তো এটাও হচ্ছে মূলত দুইটা মাকামাত দিয়ে আমরা একটা সূরা শেষ করব। এটা স্ট্যান্ডার্ড না, কোনো কম্পিটিশন হোক, কোনো প্রোগ্রামের তেলাওয়াতের জন্য এটা কম স্ট্যান্ডার্ড হবে না যে দুইটা মাকামাত দিয়ে তেলাওয়াত করা। মিনিমাম তিনটা দিলে মাকামাত রাখলে সুন্দর হয়। তারপরেও কারো যদি দুইটা জানা থাকে মাকামাত, সেই ক্ষেত্রে সেও কিন্তু অ্যাটলিস্ট পড়তে পারে, কোনো জায়গায় উপস্থাপন করতে পারবে ইনশাআল্লাহ। তো এরপরে ইনশাআল্লাহ লাস্টে আমরা একটা মাকামাত দিয়ে একটা কেরাত সাজানো যায় কিনা এটাও ইনশাআল্লাহ আমরা লাস্ট ট্রাই করবো, সেটা লাস্ট পার্টে আসবে, আপনারা চ্যানেলের সাথেই থাকবেন। তো আজকে শুরু করছি ইনশাআল্লাহ। তো আজকে ইনশাআল্লাহ আমরা সূরাতুল মাউন সিলেক্ট করেছি অ্যাপ্লাই করার জন্য। তিরিশ পারা সহজ ছোট ছোট সূরাগুলো সূরাগুলো নিচ্ছি যাতে আপনাদের এগুলো তো এগুলোতে অ্যাপ্লাই করতে সুবিধা হয় সুরগুলা। তো শুরু করছি।
أعوذ بالله من الشيطان الرجيم. বলো।
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
আজকে আমরা বায়াতি নিয়ে খুব বেশি আলোচনা করব না, কারণ বায়াতি আমরা এর আগে যেভাবে রেখেছিলাম এখানেও ঠিক সেম ভাবে অ্যাপ্লাই করব, শুধু রস্তের মধ্যে কিছুটা চেঞ্জ আসবে আর বাকি সব অলমোস্ট সেম থাকবে। মানে গত বিগত তিনটা তেলাওয়াতে আমরা যেই ধরনের সুর অ্যাপ্লাই করছি, যেই বায়াতির পার্টগুলো দিয়েছি এবং যে রস যেভাবে পড়েছি কাছাকাছি সেরকমই থাকবে। أرأيت الذي يكذب بالدين.
أرأيت الذي يكذب بالدين.
أرأيت أرأيت الذي يكذب بالدين بالدين. ফিনিশিং এ একটু চেঞ্জ আনছি, খেয়াল করছো? এর আগে আমরা দিছিলাম বিদ্দিন, এখন দিছি বিদ্দিন। বলো তো বিদ্দিন।
بالدين.
ভেরি গুড, হ্যাঁ বিদ্দিন না বিদ্দিন।
بالدين.
আ আ হুম। أرأيت الذي يكذب بالدين.
أرأيت الذي يكذب بالدين.
فذا فذا فذلك فذلك الذي يدع অথবা فذلك الذي يدع الذي يدع فذلك الذي يدع يدع فذلك الذي يدع اليتيم.
হুম فذلك الذي يدع।
فذلك الذي يدع اليتيم.
আচ্ছা, এই যে ইয়াতিমের ফিনিশিং থেকে আমরা চাইলে আর অনেকগুলো শাখা বের করতে পারি চাইলে। যেমন এটা হচ্ছে একদম বেসিক ইয়াতিম, এটা থেকে আর অনেকগুলো সুর বের হতে পারে। যেমন ইয়াতিম, এটা কিছুটা নাহওয়ানদের মতো শোনা গেছে। যদি আমরা এটাকে এভাবে অ্যাপ্লাই করি, ইয়াতিম, অনেকভাবে এটা আমরা অন্য সুরের সাথে মিক্স করতে পারি, কিংবা এটা রস্তের মধ্যে রেখে এটার সাথে একটু আগে পিছিয়ে কিছু সুর অ্যাড করতে পারি। ঠিক আছে, এখানে মিক্সের কিছু বিষয় অনেক সময় চলে আসে। রস্তের সাথে নাহওয়ানদের মিক্স হতে পারে, নাহওয়ানদের সাথে বায়াতির মিক্স হতে পারে, নাহওয়ানদের সাথে কুর্দের মিক্স হতে পারে, রস্তের সাথে অন্যান্য সুরের মিক্স হতে পারে। হ্যাঁ, এটা আমরা অনেক প্রফেশনাল যখন যাব, প্রফেশনাল কেরাত শিখবো, প্রো হব অনেক, তো তখন এইসব বিষয়গুলো আমাদের অনেক বেশি বুঝে আসবে। এই জন্য আমি বিগত এই ভিডিওগুলোতে এগুলো আলোচনা করি নাই, যে একদম বেসিক যে যে জিনিসটা আমরা প্রথমে শিখেছি সেটা নিয়ে আলোচনা করছি, সেটাই আমি আপনাদেরকে শেখানোর ট্রাই করছি। তো এই যে শাখা প্রশাখা আছে বা এই যে মিশ্রণের যে বিষয়গুলো আছে, আবার একটার সাথে এই একটা মাকামাতের সাথে আরেকটা মাকামাত মিক্স মিক্স করলে এটাও আর নতুন একটা মাকামাত সৃষ্টি করে, সেটার আর একটা নাম হয়। তো সেই ক্ষেত্রে এগুলো আরও অনেক জানার বিষয় আছে। তো এখন আপাতত এগুলো আমরা অত দূর যাব না, এই জন্যই আমি বেসিক রাখার ট্রাই করছি। তবুও একটু আলোচনা, একটু ধারণা দিলাম আপনাদের যে আসলে একটা সুরের সাথে অন্য সুর জানা থাকলে বা একটা সুরের মধ্যে আরও অনেকগুলো পার্ট জানা থাকলে আমরা এটাকে আরও আপডেট তেলাওয়াত তেলাওয়াতে রূপ দিতে পারি। আচ্ছা, আরেকবার একদম বেসিকটা দেখো। فَذَلِكَ الَّذِي يَدُعُّ الْيَتِيمَ ইয়াতীম, দুইটা ইয়াতীম অথবা প্রথম থেকে হাই ইয়াতীম, এই দুইটা আপাতত থাক, বাকিগুলা ইনশাআল্লাহ আমরা পরে শিখব। فذلك الذي يدع اليتيم। হ্যাঁ,
فذلك الذي يدع اليتيم.
হুম আচ্ছা, মাকাম রাস্তে। ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন। একটু প্রো দিছি, প্রো ভার্সন দিছি, যদি একটু বেসিক দেই, হুম ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন। দাও এটা ইয়ামান, পারো না এটা? ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন, এটা দাও। হুম
ولا يحض
ওয়ালা ইয়াহুদ্দু
ولا يحض على طعام المسكين.
হুম ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন। হুম প্লেন একদম, হ্যাঁ দাও।
ولا يحض على طعام
তাআমিল
المسكين.
অথবা মিসকিন দাও তো। আ আ আ হ্যাঁ, মিসকিন।
مسكين.
হ্যাঁ, মাশাআল্লাহ। শুধু একটা ফিনিশিং চেঞ্জ করে আমরা পুরো সুরটাই অনেকটা আপডেট করতে পারি, সুন্দর করতে পারি। হাই স্কেল জবাব।
লিল, এগুলো আমরা কিন্তু আগে পড়ছি, আগে বিগত ক্লাসে আমরা আলোচনা করছি যেগুলো, যে সুরগুলো মাকাম রাস ছিল, মাকাম রাস্তের জবাব বলছিলাম, জবাবুল জবাবের কথা, জবাবুল জবাবের কথা বলি নেই, জবাবের কথা বলছিলাম, করারের কথা বলছিলাম, বায়াতির কথা বলছিলাম। তো এগুলো এখন পর্যন্ত সেম আছে, নতুন কোনো সুরে আমরা ঢুকিনি, শুধু দু একটা ফিনিশিং আপনাদের ধারণা দেওয়ার জন্য চেঞ্জ করেছি, যাতে আপনারা বুঝতে পারেন যে শুধু ফিনিশিং দু একটা কারুকাজ চেঞ্জ করে একটা তেলাওয়াতের প্যাটার্নটা কতটুকু সুন্দর করা যায়, কতটা আপডেট করা যায়। আচ্ছা, এখন আসবে রাস্ত জবাব।
فويل للمصلين فويل للمصلين الذين هم عن عن صلاتهم ساهون.
আবার
فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون.
বলো।
فويل
فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون.
ساهون. سا ساهو سا ساهون.
চাপ দিবা, বলো।
ساهون.
ساهون.
সাথে চাপ হবে, মাত বেশি হবে না, মাত সেম থাকবে।
ساهون.
ساهون.
আচ্ছা, এতটুকু পর্যন্ত মোটামুটি সেম ছিল যেটা আমরা শিখেছি, সেটাই এতক্ষণ অ্যাপ্লাই করলাম। এখন যেহেতু আমরা অন্য অন্য মাকামে মাকামে যেতে পারবো না, সেহেতু রাস্তার মধ্যে রেখেই এবং এটার সাথে বায়াত অ্যাড করে আমাদের শেষ করতে হবে। সেই ক্ষেত্রে আমরা এখন রাস্ত জওয়াবুল জওয়াব দিব, যেটা রাস্তের সর্বোচ্চ হাই স্কেল।
الذين هم.
একদম প্রথম থেকে কিন্তু একদম সাত আট স্কেল থেকে ধরছি আমি, যদি আপনারা খেয়াল করে থাকেন তাহলে বুঝতে পারবেন।
الذين هم آ الذين هم عن
সরি, আল্লাযীনা হুম ইউরাউন,
الذين هم يراءون.
একদম হাই থেকে ধরলাম, শেষে গিয়ে একটু নামাই দিলাম। এটা চাইলে আবার উঠায় দেওয়া যায়, কিন্তু আমি একটু এটা যেহেতু আমরা এর পরবর্তী আয়াতে শেষ করব, এই জন্য সুরটা প্রথম থেকে একদম স্টার্ট করলাম একদম হাই থেকে, আট স্কেল থেকে একদম, এরপরে শেষ করলাম ফিনিশিংয়ে দিলাম মোটামুটি একদম লো স্কেল। খেয়াল করো,
الذين هم
বলো হাই স্কেল,
الذين هم
তোমার গলা যতটুকু কুলায় ততটুকু দাও।
الذين هم
الذين هم
الذين هم
يراء
يراء
الذين هم
الذين هم
الذين هم يراء الذين هم يراءون.
খেয়াল করো, এটা তো তুমি আগে শিখো না, শিখছো? এটা নতুন না সুরটা? দেখো
الذين هم
الذين هم
الذين هم
الذين هم
গলা ছেড়ে পড়তে হবে। হ্যাঁ, এই যে এখন যেভাবে পড়ছো প্রেশার দেওয়া যাবে না, কিন্তু গলা ছাড়তে হবে। আপনারাও খেয়াল করবেন যাতে আপনাদের সাধ্যের বেশি, মানে সাধ্যের চাইতে আপনার যতটুকু কুলায় তার থেকে বেশি আপনি প্রেশার দিতে গেলে আপনার গলা ভেঙে যেতে পারে। সো এই বিষয়টা খেয়াল রাখতে হবে। যতটুকু আপনার অ্যাবিলিটি আছে এর মধ্যে আপনার এটা অ্যাপ্লাই করার ট্রাই করতে হবে। আপনি যদি একবারে বেশি চাপ দিয়ে দেন হঠাৎ করে, তখন এটা আপনার ভয়েস নিতে পারবে না, ভোকাল কর্ড ক্ষতি হতে পারে, বিভিন্নভাবে সমস্যা হতে পারে। সেই ক্ষেত্রে এটা স্কেলটা একদিনই আসবে না, এটা আপনাদের প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করে করে গলা ছেড়ে পড়তে পড়তে এটা ইনশাল্লাহ একদিন আসবে। আচ্ছা দেখো,
الذين هم
সুরটার নাম কি বললাম?
জাওয়াব জবাব রস
মাকাম রাস্ত জাওয়াবুল জওয়াব, মাকাম রাস্ত রাস্ত জাওয়াবুল জওয়াব।
জাওয়াব জবাব।
হুম
الذين هم
الذين هم
يرا يرا
يراء
الذين هم يراءون.
দেখলা উপর থেকে কিভাবে আমি আস্তে করে সুরটা কন্ট্রোল করে নিচে নিয়ে আসলাম। এই কন্ট্রোলিং পাওয়ারটা আপনার তখনই আসবে যখন আপনি এটাকে অনেক বেশি প্র্যাকটিস করবেন, অনেক বেশি মেহনত করবেন। এই কন্ট্রোলিং এর বিষয়টা আপনার কখনোই এটা এক মাসে, দু মাসে বা এক বছরও এটা এত সহজে আসবে না। এটা অনেক বেশি প্র্যাকটিসের বিষয়, অনেক বেশি মেহনতের বিষয়, অনেক বেশি টাইম দেওয়ার মতো একটা বিষয়। তো practice makes a man perfect, আমরা সবাই জানি। তো এই এই ক্ষেত্রেও বিষয়টা একই ভাবে অ্যাপ্লাই করতে হবে। আপনি যত বেশি প্র্যাকটিস করবেন, আপনার তেলাওয়াতের মাধুর্যতা, আপনার তেলাওয়াতের, আপনার ভোকাল পাওয়ার, সুরের মধ্যে যে ইয়েগুলো আছে, টিউন, টিউনের বিষয়, তারপরে কারুকাজ, সব কিছু তত আপনার সময়ের সাথে, প্র্যাকটিসের সাথে এটা আপডেট হতে আপডেট হতে থাকবে। তো হতাশ হওয়া যাবে না যে ওস্তাদ কীভাবে পড়ছে, আমার হচ্ছে না। আমি আমরা একটা সুর এমন হয়েছে আমরা দুশো দুশো বার, তিনশো, চারশো বার শুনছি, আসে নাই, শুনতে থাকছি, মানে কতবার শুনছি এটা হিসাব করি নাই। হ্যাঁ, তো এই জিনিসটা যদি আপনারা হতাশ হয়ে যান অল্পতেই যে অনেকবার শুনছি, দশ বিশ বার হয়েছে, একশো বার হয়েছে, হচ্ছে না, আসছে না, তাহলে এটা আসলে আশা করাটা ভুল। এটা আসবে না, এটাই স্বাভাবিক। সবার ধরার ক্যাপাবিলিটি সেম থাকে না। কেউ একটা সুর তিনবার শুনলে, চারবার শুনলে, দশবার শুনলে সে সেটা ক্যাচ করতে পারে, কিন্তু অনেকে আবার পঞ্চাশ বার শুনলেও সেটা ক্যাচ করতে পারে না, এটাই স্বাভাবিক। তো সেই ক্ষেত্রে সবার ইয়েটা যেহেতু সেম না, তো আপনার ক্যাপাবিলিটি যেমন, আপনার প্র্যাকটিস, আপনার এফোর্ট ততটুকু দিতে হবে। আসো লাস্ট একবার আমরা ট্রাই করি, গলা ছেড়ে। হ্যাঁ,
الذين هم
الذين هم
يراء يرى يرى يرى
হুম
يرى
un
যেভাবে আনো, নিচের দিকে নিয়ে আসতে হবে। মূল কথা সুরটা নিচের দিকে নিয়ে আসতে হবে, কারণ এরপরে আমরা বায়াতি আখের বা বায়াতি ফিনিশিং পার্টটা দিব।
الذين هم يراءون
বলো আ আ হ্যাঁ আ আ আ আ উম উম আ
الذين هم يراءون الذي
হ্যাঁ
الذين هم
يرى يراءون
বলো উন
يراءون
উন
উন
ويمنعون الماعون. ফিনিশিং এ চলে আসলাম।
ويم ويمنعون
الماعون। তো এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে আমরা যদি রাস্ত জবাব জবাবে ফিনিশিং এ যদি আমরা হাই তুলে দিতাম, যেমন এটা যদি এরকম হতো,
الذين هم يراءون
এরপরে আরেকটা রস্তের করার ডিজার্ভ করতো সে, কিন্তু এখানে আমরা যেহেতু ডিরেক্ট বায়াতি নিয়ে আসছি এই জন্য আমাদের এই রস্তের জওয়াবুল জওয়াব থেকে একদম আমাদের এক একই আয়াতের মধ্যে আমরা মোটামুটি করারের মধ্যে সুরটা নিয়ে আসতে হচ্ছে। হ্যাঁ, এই বিষয়টা খেয়াল করার মতো একটা বিষয়। তো এটা আপনারা চিন্তা করবেন এবং প্র্যাকটিস করবেন একদম হাই থেকে একই আয়াতের মধ্যে। এটা হচ্ছে শর্টকাট টেকনিক বা অল্প সময়ের জন্য যে তেলাওয়াতগুলো আছে, আমরা অনেক বেশি সময় পাই না বা অনেক বেশি আয়াত থাকে না বা সিলেক্টেড কিছু আয়াত থাকে, সেই ক্ষেত্রে এই বিষয়গুলো তখন অ্যাপ্লাই করতে হয়।
الذين هم يراءون ويمنعون الماعون.
তখন কিন্তু এই যে আমি এখন যেটা দিলাম এটা হচ্ছে ওই হাই স্কেল দিয়ে ফিনিশিংটা যদি হাইতে দিই তাহলে এটা ওয়াম নাউনুল মাউনটা এরকম আসবে, বা এরপরে আরও একটা দুইটা এভাবে যাবে। যেহেতু আমরা বায়াতে আখির ফিনিশিংই নিয়ে আসছি, তো এই ক্ষেত্রে আমাদের রস্তের মধ্যেই একবারে করারে নিয়ে আসতে হবে স্কেলটা। দেখো,
الذين هم
বলো,
الذين هم يرى يرى يرى
الذين هم يراءون
الذين هم يراءون
এরপরে
ويمنعون الماء ويمنعون الماعون ويمنعون الماعون
হুম
ويمنع
ويمنعون
ويمنع
বলো,
ويمنع ويمنع
ويمنعون
ويمنعون ال ويمنعون ويمنعون الماء ماعون ويمنعون الماعون ويمنعون الماعون.
ويمنعون ال يمنعون ال ويمنعون الماعون.
صدق الله العظيم.